নয়ন, নয়ন, লিমা, তুই কি আমাদের বাড়ির কাজের ছেলেটাকে দেখছিস নাকি?
না না আপা, আমি তো দেখিনি, আমি কিভাবে ওকে দেখব? তুমি রান্নাঘরের দিক গিয়ে দেখো, ও রান্নাঘরেই আছে।
না না, ও রান্নাঘরে নাই, আমি রান্নাঘর দেখছি। ওকে না সকাল থেকে দেখতে পাচ্ছি না, ও যে কোথায় গেছে আমাকে তো কিছু বললো না, কোথায় গেছে?
আমি কিভাবে বলবো ও কোথায় গেছে?
আর তুই তুই এখানে শুয়ে আছিস কেন? তোর কলেজে দেরি হয়ে যাচ্ছে না? কলেজে যাবি না আজকে?
না না আপা, আজকে আমি যাব না, আজকে আমার শরীরটা না খুব খারাপ।
কি, তোর শরীর খারাপ? দেখি দেখি।
না না আপা, আসতে হবে না। আপু তুমি একটা কাজ করো, আমার জন্য একটু আদা দিয়ে চা বানিয়ে নিয়ে আসো।
ঠিক আছে, কিন্তু তোর শরীরটা কি বেশি খারাপ নাকি?
না না আপু, তেমন একটা বেশি খারাপ না, আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার লিমা, তুমি তো আমাকে বলছিলে যে ম্যাডাম নাকি কোথায় যেন চলে যাবে, কিন্তু ম্যাডাম তো এখনো যায় নাই।
আরে হ্যাঁ, আপু তো যাওয়ার কথাই ছিল। আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আপু না কিছুক্ষণের মধ্যেই চলে যাবে।
তুমি কি আমাকে মেরে ফেলবা নাকি? হ্যাঁ।
আরে এখন চুপ করো তো, ওইখানে গিয়ে দরজার পিছনে চুপ করে লুকিয়ে থাকো, আপু এখনই চলে আসবে। যাও।
লিমা, এই নে তোর চা।
আচ্ছা।
লিমা শোন, তোকে বলছিলাম না যে আমি একটু কাজে বাইরে যাব, তো আমি এখন যাচ্ছি। আর কিচেনে খাবার রাখা আছে, সময় মতো খেয়ে নিস, ঠিক আছে? আর যদি নয়ন চলে আসে ওকে বলবি যে রান্নাঘরে থালা বাসনগুলো আছে ওগুলো যাতে পরিষ্কার করে নেয়, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সাবধান থাকবি, আমি তাহলে যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গেলাম।
এই নয়ন ওঠ, তোকে বলছি না যে আপু চলে যাবে, ও তো চলেই গেছে।
হ্যাঁ ম্যাডাম, আমি তো শুনলামই ছোট ম্যাডাম কোথায় যেন যাবে বলছে আর চলে গেছে।
হ্যাঁ।
আপনি তো সত্যি কথা বলছেন, কিন্তু আমি না ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা কোনো ভয় পাবার কোনো কিছু নেই, আমি তো আছি, তাই না?
জি ম্যাডাম।
আচ্ছা।
হ্যাঁ বান্ধবী শোন, এই তো আমি গাড়িতে উঠবো, এই তো চলে আসবো 10 মিনিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে রাখি। কি ব্যাপার, আজকে আকাশের আবহাওয়াটা মনে হচ্ছে খারাপ, যখন তখন বৃষ্টি আসবে। একটা কাজ করি, বাড়ি থেকে ছাতাটা নিয়ে আসি। লিমা, কিরে নয়ন তুই? লিমা এখানে সব কি হচ্ছে বল, কি হচ্ছে এখানে? নয়ন তুই এই রুমে কি করছিস? আর লিমা, নয়ন কোথা থেকে আসছে?
না আসলে যে তুমি যাবার পর পরই ও আসছে। আসলে আমার মাথাটা খুব ব্যথা করতেছিল, ওইটাই বলছিলাম যে আমার মাথাটা একটু টিপে দিতে।
তাই?
তাহলে তোর রুমে তোর বিছানায় একসাথে তোর সাথে শুয়ে আছে তোর মাথা টিপার জন্য? লজ্জা করে না তুই আমাকে মিথ্যা কথা বলতেছিস? তাই তো বলি যে সকাল থেকে নয়নকে খুঁজে পাচ্ছি না কেন।
ম্যাডাম,
তাহলে তুই ও তোর রুমে ওরা লুকায় রাখছিলি?
না না,
আপনি যেটা ভাবতেছেন সেটা কিন্তু ভুল। আমি বাড়িতে আসার পর দেখলাম ম্যাডামের শরীরটা অসুস্থ, তাই আমি এখানে আসছি ম্যাডামের মাথাটা একটু টিপে দেওয়ার জন্য। বিশ্বাস করুন ম্যাডাম।
চুপ কর, তোর সাথে তো আমি পরে কথা বলছি। লিমা, এসব কি হচ্ছে বল, এসব কি হচ্ছে? তোকে পড়াশোনা করার জন্য এই বাড়িতে রাখছি, আর তুই কি না আমাদের বাড়ির কাজের ছেলের সাথে, ছি, আমার ভাবতেও লজ্জা করতেছে। আমি তো বাইরে চলেই গেছিলাম, কিন্তু দেখলাম যে বাইরে বৃষ্টির আবহাওয়া, তাই ছাতা নিতে বাড়িতে আসছি, আর এসে এইসব দেখবো তো লজ্জা করে না? গ্রাম থেকে বাবা মা কত আশা করে আমার কাছে পাঠিয়েছে, আর তোর দুলাভাই যদি এসব জানতে পারে, ও তো তোর সাথে সাথে আমাকেও খারাপ মনে করবে, মনে করবে আমরা দুই বোনই খারাপ। তখন কি হবে বল, কি হবে? কথা বলছিস না কেন?
ম্যাডাম।
চুপ, একটা কথা বলবি না। তোর সাথে তো আমি পরে কথা বলছি। আর এই বাড়িতে না তোর আর থাকা হচ্ছে না, বেরো বেরো বলছি, বের হ এখান থেকে।